দুইটা নিয়ে দেখাবো। আসলে অনেকেই বাংলাদেশ চ্যালেঞ্জ, পাবনা জেলা চ্যালেঞ্জ, ভাঙ্গুড়া চ্যালেঞ্জ।
আরো পারা চ্যালেঞ্জ।
আমি কই যেখানে যেখানেই গরু পাওয়া যায়, আমার এই বডির গরু শতকরা খুবই কম, লাখে একখান হয় ভাই, ছয় একখান হয় না, লাখে একখান হয়
আচ্ছা, এত বড় গাভী। আচ্ছা, জোড়ায় কত লিটার দুধ দিবেন
ভাই। জোড়ায় আজকে আপনার ষাট লিটারই কিন্তু আটান্ন লিটার দুধের গ্যারান্টি থাকে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ? কম পড়লে বুঝেন।
কম পড়লে আমার, হ্যাঁ ভাই, আর একটা আড়া গরু কিনে দেবো মানসিক দুধ খাওয়ার লেগে।
আচ্ছা, এইগুলো ফেরত দেওয়ার পরে ওইটা দেখেই তো পরিচয় নাকি?
এইগুলো ফেরত দেওয়ার পরে। জি জি জি
হ্যাঁ, আমরা তিনজন আসছি, আজকেই আসছি।
কয়জন আসছেন আপনারা? আসছেন কবে? গরু হইছে কয়টা?
গরু হয়েছে তিনটা, দুইটা।
দুইটা হইছে। আর একটা তো ওই বড়টা যেটা প্রতিবেদনে দেখাবো, ওনাদের পছন্দ, ওনারা কিন্তু দাম বলতিছে।
জি জি ওরা দাম বলতেছে।
জি জি, দুধালো গাভী।
আচ্ছা, আজকে যে দুইটা গাভী উনি দেখালো, বললো আটান্ন লিটার দুধ হবে, আপনার কি মনে হয় গরু দেখে?
হ্যাঁ ভাই বলছে তো আটান্ন লিটার সম্ভবত বেশি হবে, এখনো তো একটা পর হয় নাই, ওইটা ওইটা হলে সম্ভবত বেশি হতে পারে।
আচ্ছা, মানে যেটা বড়টা ওটা তো এখনো বাচ্চা হয় নাই, প্রেগনেন্ট।
জি, বাচ্চা হয় না, না না বাচ্চা হয় না। জি জি,
ওনার আচার ব্যবহার আচরণ বা ওনার যে এখানে গরু দেখার সিস্টেম কেমন লাগতেছে?
খুব ভালো, খুব
আলহামদুলিল্লাহ খুব ভালো।
লোক হিসাবে ভালো।
ভালো লোক হিসাবে ভালো।
আমরা অত্র এলাকায় দেখলাম ফেরদৌস ভাই।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে ভাই ভাই Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভবানীপুর গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক ফেরদৌস ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে শুক্রবারে নিয়মিতভাবে একটা করে প্রতিবেদন দিয়ে থাকি এই খামার থেকে। এই সপ্তাহের নতুন কালেকশন দেখব, গাভীগুলোর জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, বর্তমানে বড় বড় গাভীগুলোর বাজার কেমন যাচ্ছে, যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ফেরদৌস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা কেমন?
রমরমা ভাই।
আচ্ছা, গাভীর কালেকশনও তো রমরমা, দুই সেট ভর্তি গাভী।
হ্যাঁ কালেকশনও ভাই আমার কাছে সব রকম, জি জি সব রকমের গাভি আছে আমার কাছে।
আচ্ছা,
তিনটে মুন্ডি আছে, একবারে একবারে পনেরো লাখ টাকার মুন্ডি ভাই, তিনটে।
আচ্ছা, আমার পিছনে দেখা যাচ্ছে। আচ্ছা, এগুলো কি নতুন কালেকশন?
এইগুলি সব নিউ কালেকশন ভাই।
এগুলো কি আজকে দেখাবো?
না ভাই, আজকে শুধু দুইটা গাভি দেখাবো, দুইটা ভাই।
আজকে মাত্র দুইটা, এত গাভীর মধ্যে দুইটা কেন দেখাবো?
আসলে অলরেডি দুইটা ছয়টা গরু বিক্রি হয়েছে।
আচ্ছা, এনারাও তো গরু নিছে যারা আসছে।
আর হ্যাঁ হ্যাঁ, এনারা গরু নিচে, এনারা কিশোরগঞ্জ থেকে আসছে।
আচ্ছা, ওনাদের সাথে কথা বলবো।
জি জি ভাই, ভাই দুইটা নিয়ে দেখাবো।
আজকে যে দুইটা দেখাবেন, এই দুইটা নিয়ে কিছু বলেন দর্শকদের।
আসলে অনেকেই বাংলাদেশ চ্যালেঞ্জ, পাবনা জেলা চ্যালেঞ্জ, ভাঙ্গুড়া চ্যালেঞ্জ।
আরো করা চ্যালেঞ্জ।
আমি কই যেখানে যেখানেই গরু পাওয়া যায়, আমার এই বডির গরু শতকরা খুবই কম, লাখে একখান হয় ভাই, ছয় একখান হয় না, লাখে একখান হয়
আচ্ছা, এত বড় গাভী। আচ্ছা, জোড়ায় কত লিটার দুধ দিবেন
ভাই। জোড়ায় আজকে আপনার ষাট লিটারই কিন্তু আটান্ন লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ? কম পড়লে বুঝেন।
কম পড়লে আমার, হ্যাঁ ভাই, আর একটা আড়া গরু কিনে দেবো মানসিক দুধ খাওয়ার লেগে, এইগুলো ফেরত দেওয়ার পরে।
আচ্ছা, এইগুলো ফেরত দেওয়ার পরে ওইটা তো ওনার ফ্রি, ভিডিও কিন্তু সাক্ষী।
জি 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 হ্যাঁ, ভিডিও সাক্ষী ভাই, সব কিছু সাক্ষী। আর যদি তাতেও না হয়, এই গরু যদি বড় এসে প্রমাণ না করতে পারে এই গরু আমার বড় না, সেক্ষেত্রে আমি কইলাম না ষাঁড় গরু কিনে এসে, এই গাব গরু তো আর জবাই করে পারতেছি না, ষাঁড় গরু কিনে এসে অত্র এলাকার লোক সাথে নিয়ে তাদের খাওয়াবো।
আচ্ছা ফেরদৌস ভাই, পরিচয়টা নতুনদের জানাবেন,
আমার নাম মোহাম্মদ ফেরদৌস হোসেন, বাসা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ভবানীপুর গ্রাম, আমি ভাই ভাই ডেয়ারি ফার্মের মালিক।
একটু কাস্টমারদের সাথে কথা বলি।
জি বল।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম?
মোহাম্মদ সুরজ মিয়া, কিশোরগঞ্জ থেকে আসছি।
আসছেন কোথা থেকে? হাওর এলাকার লোক নাকি? আমরা চলন বিলের লোক, বাইরে হচ্ছে হাওরের লোক।
জি ভাই, জি জি
আচ্ছা, এর আগে কখনো আসছেন?
না, আসি নাই কোনো দিন, এবার
এবার প্রথম। ওনার সাথে সম্পর্ক বা পরিচয় হলো কিভাবে?
এই আস্তে আস্তে মোবাইলের মাধ্যমে পরিচয় হয়েছে।
আচ্ছা, আমাদের ভিডিওগুলো দেখেন, ভিডিও দেখেই তো পরিচয় নাকি?
হ্যাঁ দেখি। হ্যাঁ, আমরা তিনজন আসছি, আজকে আসছি।
কয়জন আসছেন আপনারা? আসছেন কবে? গরু হইছে কয়টা?
গরু হয়েছে তিনটা, দুইটা,
দুইটা হইছে। আর একটা তো ওই বড়টা যেটা প্রতিবেদনে দেখাবো, ওনাদের পছন্দ, ওনারা কিন্তু দাম বলতিছে।
জি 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 ওরা দাম বলতেছে,
ওইটা রাত্রে ডিসিশন হতে পারে সম্ভবত।
এটা নিয়ে যাবো আবার।
ডিসিশন হইতে পারে।
আচ্ছা, হতে পারে।
জি
আচ্ছা, আমরা পাশের জনের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম?
ওয়ালাইকুম সালাম। মোহাম্মদ বিল্লাল হোসেন।
একই জায়গা থেকে আসছেন, সম্পর্ক কি দুজনের?
জি, একই চাচা ভাতিজা।
চাচা ভাতিজা আসছে একসঙ্গে গরু কিনতে, মাশাআল্লাহ।
জি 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 জি
গরু কেমন দেখতেছেন ওনার?
আলহামদুলিল্লাহ, ভাইয়ের কাছে ভালো ভালো কালেকশন গরু আছে, আমরা দুইটা নিলাম।
খামার ভর্তি তো গাভী নাকি?
জি জি, দুধালো গাভী।
আচ্ছা, আজকে যে দুইটা গাভী উনি দেখালো, বললো আটান্ন লিটার দুধ হবে, আপনার কি মনে হয় গরু দেখে?
হ্যাঁ, ভাই বলছে তো আটান্ন লিটার সম্ভবত বেশি হবে, এখনও তো একটা পর হয় নাই, ওইটা ওইটা হলে সম্ভবত বেশি হতে পারে।
আচ্ছা, মানে যেটা বড়টা ওটা তো এখনো বাচ্চা হয় নাই, প্রেগনেন্ট।
জি বাচ্চা হয় না, না না বাচ্চা হয় না। জি জি
ওনার আচার ব্যবহার আচরণ বা ওনার যেখানে গরু দেখার সিস্টেম কেমন লাগতেছে?
খুব ভালো, খুব
আলহামদুলিল্লাহ খুব ভালো।
লোক হিসাবে ভালো।
ভালো লোক হিসাবে ভালো।
আমরা অটো এলাকায় দেখলাম ফেরদৌস
আপনি বলেন যে আমার
আচ্ছা,
ভাই আন্তরিক।
খামারে,
ওনারা যে আসছে, এই যে দুপুরে খাবে বা সকালে খাবে রাতে খাবে, সব এখানেই খাচ্ছেন, খাওয়া দাওয়া
হ্যাঁ সব আমার এখানে, সব আমার এখানে, সকালে এখানে
জি
ভালো?
আসছে, আমি নিজেই খাওয়াইছি।
জি
হ্যাঁ
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ আপনাদের জন্য, শুভকামনা থাকলো।
আলহামদুলিল্লাহ।
কিশোরগঞ্জের বা ওই সাইডের যারা কাস্টমার আছে তাদের কোনো মেসেজ দিতে চান আমাদের এই এলাকা সম্পর্কে?
হ্যাঁ, এই কেউ তো গরু কিনতে চান, গাভী কিনতে চান, দোদালো গাভী, ফেরদৌস ভাইয়ের কাছে আসবেন, ওনার কাছে ভালো ভালো কালেকশন আছে, আসলে নিতে পারবেন।
অবশ্যই।
এবং না না না, ওনার কাছে ইচ্ছা মতো দেখা আপনার পছন্দ।
আচ্ছা, জোর জবরদস্তি করে না তো নাকি? আপনাদের ইচ্ছা মতো দাম বলতেছেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাদের, শুভকামনা আপনার ফার্মের জন্য, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচার ব্যবহারও ভালো।
তো ফেরদৌস ভাই, চলেন এক এক করে আজকের কালেকশন দেখি, এগুলো
ওয়ালাইকুম।
আচ্ছা চলেন দেখাই
সঠিক বর্ণনা ইনশাআল্লাহ। আমাদের এক নম্বর সিরিয়ালে বিশাল সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, দুইটা দেখাবো, দুইটাই বিশাল বিশাল গাভী,
ভাই। ভাই দুইটাই আজকে আমার একদম ভিভিআইপি বিগ সাইজের গরু, ওভার বিগ সাইজের গরু। আপনি একটা জিনিস মানে আজকে বলবেন যে মানুষ খালি ওই যে বলে ডাবল বডি ডাবল বডি, মানে মানুষ বলুক আর আপনি বলেন, মানে দর্শক বলুক আর আপনি বলবেন যে এই গরুটা আসলে কি বডির গরু।
এগুলো রিডবল বডি। আচ্ছা আচ্ছা, বডি তো আমি বলে দিলাম বিশাল।
এই রিডবল গরুর বডি খুবই কম পাওয়া যায় ভাই।
আচ্ছা, এর দাঁত কয়টা এবং কি জাত?
ভাই দাঁতের চারটে, দ্বিতীয় বাচ্চা বকনা বাচ্চার সাথে, জাত একদম জার্সি ফ্রিজিয়ান মিক্সড।
আচ্ছা, জাত কি? জার্সি এবং ফ্রিজিয়ান মিক্স, জার্সি বেশি ফ্রিজিয়ান কম।
জি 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 ফ্রিজিয়ান কম। জি বয়স হচ্ছে চার দাঁত ভাই, দ্বিতীয় বাচ্চা।
আচ্ছা, বয়স কয় দাঁত? দ্বিতীয় বাচ্চা না?
জি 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 ভাই বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
কি বাচ্চা কোলে? কোলে মেয়ে বাচ্চা, একেবারে মায়ের জাত, মায়ের কালার।
মায়ের জাত একদম মায়ের পার্সেন্ট সবকিছু একবারে এ টু জেড মায়ের সাথে মিলে গেছে ভাই।
বাছুরের বয়স কয়দিন?
ভাই বাছুরের বয়স আজকে হলে আপনার নয় দিন।
নয় দিন।
জি ভাই।
আচ্ছা, জার্নি করবে, দুধের গ্যারান্টি আছে
ভাই সারা বাংলাদেশ জার্নিং করবে, দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ, তিরিশের অভিষেনে আঠাশের সারা বাংলাদেশ গ্যারান্টি।
কত লিটার? আচ্ছা, দুই কেজি মাইনাস।
দুই কেজি মাইনাস, যা দুই কেজি বেশি হয় ভাই।
কয় টাইম দহন করবেন এটা?
এটা এখন তো আমরা তিন চারবার করে দহন করতেছি, এই গরুটা দুই বেলাই দহন করা যাবে, সমস্যা নাই।
আচ্ছা, সকালে কত লিটার দুধ পাওয়া যাবে
সকালে একটানে আপনি সর্বনিম্ন দেখা যাচ্ছে বিশ একুশ একবারে, আর বিকালে বাচ্চা খাওয়ার পরে দুধ হবে ধরেন সাত কেজি আট কেজি বাচ্চা খাওয়ার পর, কারণ বাচ্চা খাওয়াইতে হবে।
একবারে? আচ্ছা, এক টানে হবে বিশ কেজি।
হ্যাঁ সকালবেলা একটানে। জি ভাই গ্যারান্টি ভাই।
আচ্ছা, গ্যারান্টি তো? কতদিন পর আসলে বোঝাই দেওয়া যাবে?
ভাই এটা আপনার কতদিন পরে না, দ্বিতীয় বিয়েনের গরুগুলা আপনার এখনই দেখেন সর্বনিম্ন না হলে ফেরো বিশ বাইশ কেজি দুই বেলা আমার ঠেন দহন করে নিতে পারবে।
এখনকার টাঙ্কি দহন করলে কত লিটার দুধ পাওয়া যাবে?
এখন একটানে পনেরো ষোলো আছে,
আচ্ছা, এখন বাচ্চার বয়স হচ্ছে নয় দিন, আরো সময় গেলে দুধ বাড়বে।
নয় দিন দুধ বাড়বে ভাই।
আচ্ছা, তাহলে গ্যারান্টি হচ্ছে আঠাশ।
ভাই এসব জার্সি গরু যে দুধ মারা মারে, এটা আমি বলবো না, আপনি বলবেন আর আমার দর্শক বলবে।
যারা গরু পালে, গরু কেনে তারা বুঝবে।
জি ভাই হ্যাঁ দেখানো যাবে, একদম শ্যালো মেশিন ভাই।
আচ্ছা, একটু ধারবার দেখানো যাবে? একটু ধারবার দেখান।
এই যে দেখাচ্ছি ভাই, এই যে দেখেন,
বাচ্চাটা ছেড়ে দেন মায়ের কাছে, যে কেউ টানতে পারবে।
হ্যাঁ যে কেউ টানতে পারবে।
আচ্ছা, বসেন ফেরদৌস ভাই।
এই দেখেন আসেন, এই দেখেন,
আচ্ছা, এ তো দুধ সাগর, এমনি দুধ বেরোচ্ছে পানায় দেওয়ার সাথে সাথে।
হ্যাঁ একদম, হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ এই দেখেন, এই দেখেন, এই দেখেন দুধের কালারটাও দেখাই দর্শকদের, দেখেন।
দেখি, এক, আচ্ছা শাল দুধ, দুই, ভিজান লাগবে না, এমনি একশো একশো।
হ্যাঁ হ্যাঁ একশো একশো একবারে দেখেন, কোনো ভিজনের টাইম নেই।
আচ্ছা, বাট থেকে মোটা ধারে দুধ আসতেছে।
দেখেন এই যে দেখছেন, এই যে দেখেন,
আচ্ছা, শেষেরটা, আচ্ছা চার বাট ক্লিয়ার।
এই যে দুধটা একটু দেখেন দর্শকদের কি গাঢ়, ঠিক আছে।
আচ্ছা, এখন দুইটা করে দেখান।
এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে, এই যে দেখেন
জার্সির দুধ তো এমনি মোটা। আচ্ছা, সামনে দুইটা ভাই। আচ্ছা, মাশাআল্লাহ। তো ফেরদৌস ভাই, আঠাশ লিটার দুধের, হ্যাঁ
এগুলি ভাই দেখেন এই তোলা কোন দর্শকের যদি মাথায় কেটে দেওয়া যায় নিয়ে যাওয়া কঠিন ভাই। মানুষ গল্প করবি চল্লিশ সেরে, আমি যেটা লিগেল সেই গল্প করছি ভাই।
আচ্ছা, বিশাল টাঙ্কি করছে। দাম কত চাচ্ছেন?
ভাই দাম চাইলে তো দাম চাইতে হচ্ছে তিন লক্ষ আশি, বিক্রি করলে সাড়ে তিনশো ভাই, তিনশো পঞ্চাশ বকনা বাচ্চা সহ।
আর বিক্রি করলে তিনশো পঞ্চাশ। বকনা বাচ্চা সহ দাম চাওয়া, দরদামের সুযোগ আছে কি?
জি ভাই। ভাই দরদামের সুযোগ বলতে কি যৎসামান্য একটু সম্মানী করা যাবে।
আচ্ছা, হালকা একটু সুযোগ আছে।
জি ভাই হ্যাঁ জোড়া, জি জি জি
আর জোড়ার উপর তো গাড়ি ভাড়া আছে, রাখাল আছে। আচ্ছা, চলেন আমরা এরপরে তো এর চেয়েও বড়
হ্যাঁ এর থেকেও বড় ওটা আর একটা মাস্টার পিস ভাই।
হাতি সাইজের গাভী, চলেন ওই হাতিটা দর্শকদের দেখে।
জি ভাই আচ্ছা চলেন দেখাই।
দুই নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সর্বোচ্চ বিগ সাইজের এবং আপনার খামারের সবচেয়ে বড় সাইজ, বড় পালানের গাভী।
আমার জীবনে ভাই এত বড় গাভি আমি কালেকশন করি না, সেরা কালেকশন ভাই।
আচ্ছা, এটা আপনার জীবনের সেরা কালেকশন। আচ্ছা, কি জাতের গাভী?
আসলে অনেকেই বলবে যে জীবনের সেরা কালেকশন, আসলে এই গরুটার মানে কি বলবো, আপনিই বলেন আজকে কি গাভি এই গরুটা।
আচ্ছা আচ্ছা, এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী।
জি ভাই বয়স আপনার দুই দাঁত ভাই, প্রথম বাচ্চা দিবে ভাই।
আচ্ছা, বয়স কয় দাঁত? দুই দাঁত। দুই দাঁতে প্রথম বাচ্চা দিবে।
ওর ওলানটা একটু দেখান,
আচ্ছা, ওলানের স্ট্রাকচার ভালো, পালান এখনো ফুল আসে নাই, দেখি আপনার সামনে দেখান।
কেটে দিছে। না না না, এই দেখেন, এই যে এই যে দেখেন, এইগুলো ভরবে ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো ভরবে, কতদিন টাইম আছে?
এই দেখেন, এই দেখেন।
সেকেন্ড বিয়ানের গরু, প্রথম বাচ্চা।
না না ভাই, প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা, একদম একদম চামড়া পাত, বার জ্বরে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
আচ্ছা, এত চামড়া পাতলা প্রথম বাচ্চায়, বাট জরায়ু, দুধের গ্যারান্টি দেবো না
দুধের গ্যারান্টি থাকবে তো মনে করেন যে বত্রিশ তেত্রিশ, কিন্তু আমি তিরিশের সারা বাংলাদেশ গ্যারান্টি দেবো, স্ট্যাম্পে লিখিত করে দেবো এই গরু তিরিশ।
তিরিশ। আচ্ছা, আর ওইটা দিছেন আঠাশ, তাহলে জোড়ায় কত?
আঠাশ, ষাট লিটার ভাই,
আটান্ন। তো হলো না তো ষাট লিটার, আঠাশ আর তিরিশ কখনো ষাট হয়, আটান্ন হয়, তাহলে আটান্নটা গ্যারান্টি।
আটান্ন আছে, হ্যাঁ আটান্ন।
আচ্ছা, আপনাকে আরো তিন কেজি আমি মাইনাস করে দিলাম, পঞ্চান্ন লিটার আমাদের গ্যারান্টি দেন, চুয়ান্ন হলে ফেরত নিতে হবে।
না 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 ভাই, এই গরু গেলে ভাই ওই এই গরুটার এই দুটি গরু মিলে আটান্ন সেরি দুধ হবি ভাই, ষাট হবি, আমি দুইশের কমা দিছি ভাই।
আচ্ছা, কম হলে? আচ্ছা, কম, এর কম হলে কি
এর কম হলে ফেরে ভাই গরুও আমার টাকা তার, আর একটা আড়া গরু কিনে দেবো এক লাখ দিয়ে, যাতে সে দুধ খায় সারা জীবন আমার জন্য দোয়া করবি ভাই।
আবার এক, হ্যাঁ, একটা আড়া গরু কিনে দিতে চাইছেন, বুঝেন দাম কত?
হ্যাঁ ভাই, মানুষের মতো টাকা জরিমানা দেবো, গরুই গিফট করবো ভাই।
আচ্ছা, দাম কত?
ভাই দাম চাইলে তো মনে করেন যে সাড়ে চার লাখ।
আচ্ছা, একটু দেখাই, এই দেখেন, এই যে মাজা দেখেন, আর এর হাইটটা একটু দেখেন। এই যে আমি এই পাশে আছি গরুর,
আপনি দেখান মাজার হাইটটা দেখান, মানুষের মতো ওই গরুর সামনে দাঁড়া কমিনি ভাই।
আচ্ছা
এই যে দেখেন আমি কত উঁচুয় দাঁড়া আছি, আপনার ওর মাজাটা দেখেন, কোমরটা কি ভারী, গাভী গরু যাক বলে।
আচ্ছা, আমি মাজার এখানে দাঁড়ায় দেখাই। আচ্ছা, একটু নামাই দেন, এই দেখেন,
ওর বার সাইডে দেখেন, গরুর মাজাটা দেখেন, লেজটা কি শর্ট।
একটু ক্যামেরা মারেন, দেখাই যে কত বড় সাইজ গাভী।
হ্যাঁ একটু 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 দেখান দর্শকদের দেখান। হ্যাঁ দেখেন
আচ্ছা, দেখা যাচ্ছে আমাকে, এই যে এখান থেকে দেখেন, বিশাল সাইজ গাভী। দাম কত চাচ্ছেন?
ভাই, দাম তো চাচ্ছিলাম হচ্ছে সাড়ে চার লাখ,
বিক্রির দাম বলেন।
বিক্রির দাম একদম ভাই চার লাখ বিশ হাজার টাকা রাখা যাবে, চার লাখ বিশ হাজার দাম চাওয়া ভাই।
চার লাখ বিশ হাজার দাম চাওয়া, হালকা কি সুযোগ আছে আলোচনার?
ওই রকম আসলে এখন একজন যদি এসে বলে যে ভাই পাঁচ হাজার দিলাম না বড় গাভি, এটা তো ছোট গাভি না যে দুই এক হাজার টাকা সম্মানী করো, হয়তো এসে বললো যে ভাই আইসি আমি অমুক যাইতে না আইসি পাঁচটা হাজার টাকা পেটে খাবো, তখন আমি দিয়ে দেবো ভাই
আচ্ছা আচ্ছা, তাহলে জোড়ায় গাড়ি ভাড়া ফ্রি, দুধ আটান্নটা গ্যারান্টি, সব বাদ দিয়ে।
জোড়ায় গাড়ি ভাড়া। জি ভাই, সব বাদ দিয়ে।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার number zero one seven double eight seven zero one two four zero, এই হোয়াটসঅ্যাপ দুটি আছে।
এটা তিন মুহূর্তে আছে, দর্শকদের কিছু বলতে চান?
দর্শকদের ভাই আসলে বলতে চাচ্ছি যে এই গরু দুটি সরজমিনে আসুক, আসলে আমার যারা মনে করেন যে বড় খামারি, যারা বড় গরু পাইলে অভ্যস্ত, তারা এসে বলতে পারবে না আমার এই গাভী ছোট।
হুম হুম
যদি বলতে পারে খাড়ার উপর দুইটি গরু মনে করেন যে এই গরু তো গাব গরু জবাই করতে পারতেছি না, ষাঁড় গরু কিনিলে এসে জবাই হেরিয়ে আমার এলাকার লোকে খাওয়া দেবো ভাই।
আচ্ছা, তাই না?
হ্যাঁ, যদি এসে বলতে পারে এই গরু ছোট না, আপনি বল এই গরু আপনি বলেন, আর আমার দর্শক যদি কোনো সময় সরজমিনে এসে বলতে পারে আমার গাভী ছোট,
গরু তো বিশাল বিশাল, এই এখান থেকেই তো দেখা যাচ্ছে। আমি বললামই তো হাতি সাইজ গাভী, বা দুধ কম ফালাইতে পারে, তাদের জন্য পুরস্কার আছে।
দুধ কম ফেলাতে পারে, ঠিক আছে, তাদের জন্য পুরস্কার আছে ভাই।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।